RUMI TELECOM AND TRAVELS channel আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আপনাদের যে বিষয়ে বলবো সেটা হচ্ছে refund. State Bank of India এবং অন্যান্য ব্যাংকে যাদের টাকা ফেসেছে তাদের রিফান্ড, যে আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে যাদের আট তারিখ ন তারিখের আগে কেটেছিল টাকা তাদের বাইশ তারিখের মধ্যে রিফান্ড চলে এসছে। তো রিফান্ড আসার আগে আপনাদের টাকা কেটে গেলে অনেক রিটেলার আছে যারা একটা ভুল করে কি টাকা দিয়ে দেয় কাস্টমারকে। কাস্টমার যখন অনুনয় বিনয় করে বলে যে আমার দরকার টাকা, আমি এইমাত্র চাল কিনতে যাচ্ছিলাম, এইমাত্র আমি দুধ কিনতে এসেছি বাচ্চার, বলে যাদের থেকে টাকা নিয়ে নেয়। তো আপনারা কি করবেন এই পরিস্থিতিতে, তার সলিউশনটা আজকে বলবো। তো প্রথমত যারা টাকা নিয়ে নেয় এবং যারা দিয়ে দেয় দুটোই ভুল কাজ। যাদের টাকা কেটে গেছে তাদের টাকা সাত থেকে পনেরো ব্যাংক ওয়ার্কিং ডের মধ্যে রিটার্ন আসবে তাদের অ্যাকাউন্টে। যাদের টাকা কেটে গেছে তাদের যেহেতু রিটার্ন আসবে, তাহলে আপনি কেন টাকা দেবেন? টাকা দিলে যে সমস্যা হবে সেই সমস্যাটা মূলত আজকে বলার জন্য ভিডিও। টাকা দিলে সমস্যা হচ্ছে, যেই কাস্টমারকে আপনি টাকা দিয়েছেন সেই কাস্টমারের অ্যাকাউন্টে ঠিক বারো দিনের মাথায় কিন্তু টাকা হিট করবে। তাকে আপনি বলে দিয়েছেন সাত থেকে পনেরো দিন, সে কিন্তু ডেলি ডেলি আপনার কাছে না হলেও অন্য জায়গায় গিয়ে চেক করছে নিয়মিত, এবং চেক করে ঠিক যেদিন টাকা ঢুকছে সেই দিনেই কিন্তু সে টাকা উইথড্র করে নিচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। আমি নিজে ভুক্তভোগী, যার কারণে বললাম। এবং কিছু কিছু কাস্টমার আছে তারা তো অস্বীকার করছে যে এই যে টাকাটা রিফান্ড এসছে এই টাকাটা সেই টাকা নয়, এটা আমার অন্য টাকা ঢুকেছে। আমার কিছু রিটেলারও আমাকে ফোন করে জানিয়েছে যে তারা বলছে টাকা তো রিফান্ড এসছে, AEPS পুরো লেখা আছে, এলাহাবাদ ব্যাংকের বই আপডেট করেছে, তো AEPS এর মাধ্যমে পাঁচশো টাকা ফেসেছিল। রিফান্ড যখন এসেছে সেই রিফান্ডে লেখা আছে A E P S, Aadhaar enable payment system, আবার ক্রেডিট হয়েছে সেটা। তাহলে AEPS এর মাধ্যমে রিফান্ড এসছে যেখানে, সেখানে তো কোনো সন্দেহই নেই যে AEPS failed ট্রানজেকশনের রিফান্ড। প্লাস তাকে বলাই হয়েছিল সাত থেকে পনেরো দিন, সে কিন্তু অস্বীকার করে। এরকম আরো অনেক কেস আছে, আরো কিছু রিটেলার শুনিয়েছে যে যে সমস্ত রিটেলাররা বলেছে যে টাকা রিফান্ড আসার পর সে অস্বীকার করেছে যে এই টাকা ওই টাকা নয়। আর এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে পাসবুক আপডেট করতে পারবেন না, যার কারণে বিশাল বড় একটা সমস্যা।
এবং আমার দোকানে যে ঘটনা ঘটেছে সেটা আপনাদের জানিয়ে দিই। আমার দোকানের ঘটনা হচ্ছে, কাস্টমারকে আমি অনেকজনকেই রিফান্ড দিয়েছি, যে সঙ্গে সঙ্গে টাকা যাদের প্রয়োজন ছিল, অনুনয় বিনয় করে যারা বলেছে যে আমাদের চাল কিনতে হবে, কেউ বলেছে আমার বাচ্চা দুধ কিনতে যাচ্ছি, বলার পরে কাউকে পাঁচশো টাকা, কাউকে পনেরোশো টাকা, কাউকে আটশো টাকা কিন্তু আমি দিয়েছি। সত্যি কথা মেনে যাওয়া ভালো, তবেই তো না অভিজ্ঞতাটা বলবো। তো দেওয়ার পরে টাকা যখন ঢুকে যায়, তারা কিন্তু অস্বীকার করে যে টাকাটা সেই টাকা নয়, এটা অন্য টাকা ঢুকেছে। তাহলে টাকা আপনি দেবেন কেন? কোনো এটিএম এ যখন টাকা ফেসে যায় তখন কি সে এটিএম কে ধরে অনুনয় বিনয় করে বলে যে স্যার আমি তো এইমাত্র দুধ কিনতে যাব বাচ্চার, এইমাত্র আমি এক বস্তা চাল কিনতে যাব, আমাকে পাঁচশোটা টাকা দিয়ে দেন, পাঁচ হাজার টাকা ফেসেছে তো কি হয়েছে, দশ হাজার টাকা ফেসেছে আপনি রেখে দেন, একুশ দিন পরে আমাকে টাকা দেন, কিন্তু আমাকে পাঁচশো টাকা এখন আপাতত দিতে হবে, আমি চাল কিনবো এক বস্তা। এই কথা কেউ এটিএম কে বলেছে আজ পর্যন্ত? আমার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম এ টাকা তুলতে গিয়ে পাঁচ হাজার টাকা ফেসে আছে, এর আগেও আমি হয়তো ভিডিওতে বলেছি, রিপিট করছি, পাঁচ হাজার টাকা ফেসে আছে, সাত থেকে ন দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার অ্যাকাউন্টে রিফান্ড আসেনি। আমি কি সেই এটিএম এর কাছে অনুনয় বিনয় করে বলতে পারবো যে স্যার এটিএম দয়া করে আমাকে টাকাটা রিফান্ড করে দিন, বা এটিএম এর সাথে কি মারামারি করতে পারবো? তাহলে যে সমস্ত কাস্টমার আপনার দোকানে ঝামেলা করতে আসছে, আপনাকে তাকে charge back form fill up করে, আপনার দোকানে যেহেতু সে কাস্টমার হিসেবে এসেছিল, আপনি এইটুকু হেল্প করবেন, charge back form fill up করে তাকে বলবেন এই ফর্মটা গিয়ে আপনি ব্যাংকে জমা করুন, আপনার টাকা আপনার ব্যাংক ফেরত দেবে, ব্যাংকে এসে টাকা পড়ে আছে। কারণ হচ্ছে প্রথমে যখন আমরা AEPS হাতের ছাপ দিয়ে টাকা তুলি, সেই টাকা প্রথমে আপনার অ্যাকাউন্ট কাস্টমারের অ্যাকাউন্ট থেকে কেটে N C P I National Payment Corporation of India তার পোর্টালে যায়, অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে ওই সার্ভার থেকে যাচ্ছে N C P I National Payment Corporation of India ওর সার্ভারে যাচ্ছে। ওখান থেকে আবার ওই টাকাটা যখন রিফ্লেক্ট হয়ে অটোমেটিক আপনার ওয়ালেটে আসবে, তখন হচ্ছে একটা ট্রানজেকশন সাকসেস। কিন্তু এর মিডিলে তিনটের মধ্যে তিনটে এখানে সার্ভার কাজ করছে। একটা হচ্ছে আপনি যেই কোম্পানির আন্ডারে কাজ করছেন সেই কোম্পানি, মিডিল হচ্ছে N C P I National Payment Corporation of India, আর তারপরে হচ্ছে থার্ড পার্টি হচ্ছে আমরা, যারা যেই কোম্পানি নিয়ে কাজ করেন, কেউ পেনিয়ার বাই, কেউ স্পাইস মানি, কেউ আরএনএফআই, কেউ আইসিপি ডিজিটাল টেকনোলজি, কেউ ফিনো পেমেন্ট ব্যাংক, বিভিন্ন কোম্পানি, সমস্ত কোম্পানির ক্ষেত্রে বলছি, আমরা হচ্ছে থার্ড পার্টি। ওই দুই জায়গায় সাকসেস হয়ে আমাদের ওয়ালেটে যখন টাকা আসে, আমরা কিন্তু কাস্টমারকে টাকা প্রদান করে দিই।
এর মধ্যে কোনো একটা suppose N C P I, National Payment Corporation of India server down হয়ে গেছে, তাহলে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে টাকা ডিডাক্ট হয়ে গেছে, হয়ে গিয়ে ওই সার্ভারে গিয়ে আটকে গেল টাকাটা। তাহলে কি হবে, এনসিপিআই এর পোর্টালে চব্বিশ ঘন্টা টাকাটা ঘুরতে থাকবে বা জমা থাকবে। চব্বিশ ঘন্টা পরে কিন্তু এই N C P I, National Payment Corporation of India, ওই টাকাটা ব্যাংকের লেজারে পাঠিয়ে দেবে। প্রত্যেক কোম্পানির লেজার আছে, তো ব্যাংকের লেজারে পাঠিয়ে দেবে। যেই ব্যাংকের আন্ডারে ওইটা, সেই ব্যাংকের ম্যানেজারের লেজারে এসে ওই টাকাটা পেন্ডিং হয়ে যাবে। ব্যাংকের ম্যানেজার যতক্ষণ না সেটা আপলোড করছে এবং যতক্ষণ না সেটা ট্রান্সফার করছে ততক্ষণ আসবে না। এবার ব্যাংকের ম্যানেজারদের শুধু এইটাই যে কাজ তা নয়, ব্যাংকের ম্যানেজারদের বিভিন্ন রকমের কাজ আছে। এমনকি এই লকডাউনের সময় তো আরো বেশি চাপ, তারা তো কোনো কাজই করতে পারছে না, তো যার কারণে ওখানে দেরি হতে পারে। তো যাদের টাকা কেটে গেছে এটিএম থেকে বা যাদের টাকা কেটে গেছে AEPS এর মাধ্যমে, আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে, তাদের করণীয় হলো যে আপনাকে charge back form fill up করে ব্যাংকে জমা করতে হবে। কিন্তু আমরা কি করি, কাস্টমারকে বেশি আশা দিয়ে ফেলি। আমাদের ভুল হচ্ছে যে আপনি অপেক্ষা করুন সাত থেকে পনেরো দিন, সাত থেকে যদি সাত দিনের মধ্যে না আসে আপনি কি দায়িত্ব নেবেন, যদি পনেরো দিনের মধ্যে না আসে আপনি কি দায়িত্ব নেবেন? তাহলে আপনি ওই দায়িত্ব নেবেন না। কাস্টমারকে বলবেন টাকা ডিডাক্ট হয়েছে, চব্বিশ তিন দিন বাহাত্তর ঘন্টা পরে আপনি যদি রিটার্ন না আসে অ্যাকাউন্টে, আপনি সরাসরি ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করুন, চার্জব্যাক ফর্ম জমা করুন, ব্যাংকের ম্যানেজার আপনাকে সহযোগিতা করবে। এইটুকুই বলতে হবে। আমার এখানে যে ঘটনাটা ঘটেছে, কোন এক কাস্টমার পঁচিশশো টাকা তোলে, পঁচিশশো, তো তার টাকা ওই টাইমে State Bank of India deduct হয়ে যায়। তো তার সে পাসবুক আপডেট করে আনে, পাসবুক আপডেটে দেখা যায় যে পঁচিশশো টাকা সত্যিই কেটেছে। তারপর তাকে আমি পাঁচশো টাকা, মানে সে অনেক অনুনয় বিনয় করে হাত ধরে, মানে একেবারে করুণার যেটা বলা হয় মুখ করে সে আমাদের টাকা চাইলো যে আমাকে পাঁচশো টাকা ধার দাও। তো আমি তাকে পাঁচশো টাকা ধার দিলাম, কিন্তু একটা সাদা পেপারে লিখিয়ে নিলাম যে পাঁচশো টাকা আমি ধার দিলাম এবং তাকে সই করিয়ে নিলাম। কেন? পরে এটা কাজে লাগবে। সই করিয়ে নেওয়ার পরে সে কি করে, ওই পাঁচশো টাকা নিয়ে চলে যাওয়ার পর আবার দুদিন পরে আবার পাঁচশো নেয়। মানে আমি দিতে চাইনি, সে এসে এমন কিছু কথা বলছে যার কারণে দোকানে কাস্টমারের সামনে মানে ভেজাল যাতে না হয়, ভেজাল হাঁটাতে আবার পাঁচশো টাকা দিতে হয় আমার। আমি তাকে বলে দিয়েছি দেবো না, তারপরেও কিন্তু দিতে হয়। তৃতীয় দিন আবার এসে দুশো টাকা নেয়। কেন? সে বলছে আমার পাঁচশো টাকা এখন পঁচিশশো টাকা আটকে আছে, আমাকে সাহায্য করতেই হবে, আর না হলে সে চেঁচা চিল্লামিল্লি করছে। তো এই যে ঝামেলাটা রোকার জন্য আমি কিন্তু করেছিলাম। তৃতীয় দিন তার দাদাকে নিয়ে এসে আবার ঝামেলা করে আবার তিনশো টাকা নেয়। এরকম করে টোটাল পনেরোশো টাকা সে কিন্তু আমার কাছ থেকে নিয়ে নেয়। পনেরোশো টাকা নেয়ার পরে তার কেটেছিল টাকা আট তারিখে, পনেরোশো টাকা নেওয়ার পরে আমি তাকে বলি পাসবুকটা আমার কাছে রেখে যাও ভাই, পাসবুকটা রেখে গেলে তোমার টাকা ঢুকে গেলে আমি তোমাকে কল করে ডেকে নেবো, তুমি টাকা এসে তুলে আমাকে পনেরোশো টাকা দিয়ে তোমার বাকি টাকা তুমি নিয়ে যাবে। সে পাসবুকও রেখে যায় যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, টাকা ঢুকলে তোমার কাছ থেকে আমি টাকা তুলে নেবো। ওর পরে যখন কুড়ি তারিখে তার ফোনের সাথে মোবাইলের লিঙ্ক ছিল, ওটিপি আসতো, তো সে কি করেছে পনেরো তারিখের পরে যখন তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, তার অ্যাকাউন্টে টাকা ঢোকে কুড়ি তারিখে, কুড়ি এপ্রিল, আট তারিখে কেটেছে, কুড়ি তারিখে ঢুকে গেছে পঁচিশশো টাকা। সে একুশ তারিখে সিএসপি থেকে গিয়ে টাকাটা তুলে নেয়, উইথড্র করে নেয়। আমি কি করি, বাইশ তারিখ সকালবেলা পাসবুক আপডেট করি, সেখানে দেখি টাকা তো ঢুকে গেছে, তার সাথে সাথে সে টাকা তুলেও নিয়েছে। অবাক করার বিষয় হচ্ছে টাকাটা তুলে নিয়েছে আমাকে জানায়নি পর্যন্ত। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। তারপর তখন যখন কল করি, সে তখন বলে আমি কার কাছে বই করে কার কাছে টাকা তুলতে গেছি রে ভাই। মানে বুঝুন, টাকা যখন তাকে বলি যে দাদা আপনি তো টাকা পেয়ে গেছেন, টাকাটা আমাকে দিয়ে যান, তখন সে বলছে কার কাছে বই করে কার কাছে টাকা তুলতে গেছি। সে একটা হাস্য কৌতুক টাইপের জিনিস করলো। তারপরে তাকে বলি টাকা দিতে হবে, সে তখন আর ফোন তোলে না, রিসিভ করে না, দাদাকে দেয়, ভাবিকে দেয়, বউকে দেয়, মানে অন্যান্য লোককে দিয়ে ফোন তোলাচ্ছে, সে আর ফোন তুলছে না, এমনকি সে আসছেও না। এইভাবে তারপরে তার দাদা একদিন প্রশ্ন করে ফোনেতে যে আপনি টাকা দিলেন কেন, টাকা তো আপনার ওয়ালেট থেকে কাটেনি। বাহ, খুব ভালোই কথা তো, টাকা তো আপনার ওয়ালেটে নেই বা আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, তাহলে আপনি কেন টাকা দিলেন? এই কথাটা কিন্তু খুব ভালো কথা, আমাদের জ্ঞান শিক্ষা হয়ে গেল, আমরা টাকা দিলাম কেন? আমি তখন বললাম আপনার ভাই কেন করুণার কি বলে অঝরে কান্না মুখ করলো, সে কেন কাঁদছিল আমার কাছে, আমার হাতে ধরে কেন অনুনয় বিনয় করলো? আপনার ভাই তো আমার কাছে এসে মানে করুণা দেখালো যে আমাকে দিতেই হবে, নাহলে কিন্তু বিপদে পড়ে যাব। আপনার ভাইয়ের বিপদ রূপটা আমি টাকা দিয়েছি, প্রতিবারই এসে মানে চোখ ছলছলে করে কাঁদন মাদন হয়ে আমার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে গেছে। তো এই যে বিষয়টা, তার দাদা বলছে টাকা দিলেন কেন, এটা আপনার অপরাধ, টাকা নিল কেন, এটা অপরাধ নয় তো। আমি তাকে জিজ্ঞাসা করলাম আচ্ছা দাদা আমার নাহলে অপরাধ এক মিনিটের জন্য মেনে নিলাম, আমি টাকা দিয়েছি আমার দোষ, আপনার ভাই টাকা নিয়েছে এটা দোষ নয়? সে বলছে না এটা দোষ নয় তো। তাহলে সত্যি আমাদের দোষ কি দোষ? আমরা টাকা দিয়ে দিই, আমাদের দোষ, আমরা টাকা দিয়ে দিই, আমরা আর দোষ করব না, ভুল করব না, আমরা টাকা দেবো না। যত রিটেলার আছে কঠোরভাবে নিষেধ করছি, কেউ কাউকে টাকা দেবেন না।
এরপরে তারা অস্বীকার করে টাকা দেবে বলে, যে টাকা যদি তোমার ক্ষমতা থাকে তুমি আমরা ক্ষমতা প্রদর্শন করে টাকা নিয়ে নাও। তো পরবর্তীতে আমরা ওই স্টেপ আমরা চেঞ্জ করে দিয়েছিলাম যে ঠিক আছে, ওর টাকা কিভাবে আদায় করতে হয় আমরাও সেই কায়দায় জানি, ওর গ্রামে বসে পাঁচজন লোক ডেকে টাকা নেবো। সে আমরা কায়দা করে কিন্তু কালকে গতকাল সন্ধ্যা পর্যন্ত আমরা টাকা কিন্তু উদ্ধার করে ফেলেছি। টাকা কিভাবে উদ্ধার করতে হয় সেই কায়দাও তো আমাদের জানা আছে, কোনো রকম সিন ক্রিয়েট করে নয় যে মারবো, ঝগড়া করবো, তেড়ে যাবো, এরকম বিষয় নয়। একদম শান্তিপূর্ণ পদ্ধতিতে আমরা টাকা তার উদ্ধার করে নিয়েছি, টাকা পেয়ে গেছি। কিন্তু ঝামেলাটা ছিল বিশাল বড় ঝামেলা, তো আর অনলাইনে এত বিস্তারিত ব্যাখ্যা করা যাবে না। তো মোটামুটি টাকাটা আমরা পেয়ে গেছি, আমাদের পনেরোশো টাকা পেয়ে গেছি, সে তার পঁচিশশো টাকা তো আগেই তুলে নিয়েছে, কোনো প্রবলেম নেই। তো এই যে বড় বড় ঝামেলা আসছে, আমার অনেক রিটেলার আছে তারাও ফোন করে জানাচ্ছে যে আমরা টাকা দিয়ে দিয়েছি, এখন তারা তো অস্বীকার করছে, কি করব। তাদেরকে অনুরোধ করছি আপনারা টাকা আর কাউকে দেবেন না, টাকা দিলে ওই টাকা আপনি ফেরত পাবেন না। আপনি তাদেরকে প্রথমে ব্যাংকে যেতে বলুন, ব্যাংককে ব্যাংকে যদি না গিয়ে আপনার দোকানে ঝামেলা করে আপনি প্রয়োজনে পুলিশি সহায়তা নিন, যে আমি অমুক একটা সিএসপি চালাই, সেই সিএসপির আন্ডারে আমি এই AEPS এর মাধ্যমে টাকা তুলি, টাকা তুলতে গিয়ে টাকা ফেসে গেছে, তো সাত থেকে পনেরো দিন ব্যাংক ওয়ার্কিং ডে অপেক্ষা করতে বলছি, তারপরেও ঝামেলা করছে, পুলিশ এসে সেখানে আপনার সামলাবে। আপনি যদি ভয় পেয়ে যান যে পুলিশ এসে যাবে মানে আমার দোকান বন্ধ করে দেবে, এটা কিন্তু ভুল ধারণা। অনেক সিএসপি সেন্টারে গিয়ে পুলিশ গার্ড দিচ্ছে, সিএসপি আমাদের মতো AEPS সিএসপি সেন্টারে গিয়ে পুলিশ গার্ড দিচ্ছে, বেশি ভিড় হচ্ছে বলে। পুলিশরা আমাদের সহযোগিতা করছে, করবে, এটা জানিয়ে দিয়েছে। অতএব আপনি বলবেন যে আমার সেন্টারে এসে অমুক লোক ঝামেলা করছে, তাকে পনেরো দিন অপেক্ষা করতে বলছি, করছে না। এগুলো কিন্তু পুলিশ প্রশাসন বোঝে কম বেশি, যে টাকা যদি সার্ভারে ফেলিওর হয়ে আটকে যায় সাত থেকে পনেরো দিন সময় লাগে, এটা তারা বুঝতে পারবে। আর আপনি যদি আপনার নিজের কাছে চেপে রাখেন ওই বিষয়টা, তাহলে কিন্তু ওই পাবলিকের ঝামেলাটাকে আপনাকে সহ্য করতে হবে। তাহলে আপনি পাবলিকের ঝামেলা বাঁচাতে বাঁচতে গিয়ে, পাবলিকের ঝামেলা থেকে বাঁচতে গিয়ে টাকা দেবেন না, মোটেই একটা টাকাও দেবেন না। টাকা দিলেন তো ফেঁসে দালদা বেনে যাবেন, সোজা বাংলা। তাহলে টাকা আমরা দিচ্ছি না, আজ থেকে শপথ করলাম। এবং যাদের টাকা আটকে ছিল সাত আট নয় তারিখে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নাইনটি নাইন পার্সেন্ট রিপোর্ট আমার কাছে যেটা আছে, সমস্ত কাস্টমারের অ্যাকাউন্টে টাকা রিফান্ড চলে এসছে। আমার একজন কাস্টমারের দশ হাজার রিফান্ড এসছে, একজনের আট হাজার এসছে, একজনের পাঁচ হাজার এসছে, পঁচিশশো এসছে, পাঁচশো এসছে, পনেরোশো এসছে।
চারশো এসছে, সমস্ত টাকা রিফান্ড এসে গেছে। হয়তো এক দুজন বাকি আছে, সেগুলো জানা যায়নি, কারণ অনেক কাস্টমার সব সময় তো আসে না। যাদের পাসবুকগুলো দিয়েছিল আমি আপডেট করে দেখে নিয়েছি এবং তাদের টাকা তাদের পেয়ে গেছে। তো এই সমস্ত রিপোর্ট আছে। তো আপনাদের যাদের টাকা পেন্ডিং হয়ে আছে অবশ্যই পাসবুক আপডেট করবেন। অনেকেই পাসবুক আপডেট না করে বারবার বারবার জিজ্ঞাসা করছে দাদা কবে টাকা রিফান্ড আসবে। টাকা আপনাদের রিফান্ড আসবে না, ডেলি পাসবুক আপডেট করুন। আপনি যেহেতু মহান দায়িত্ব নিয়েছেন টাকা তোলার, আপনাকে একটু পরিশ্রমী হতে হবে। বা আট কিলোমিটার দূরে হলেও আমার এখান থেকে আট কিলোমিটার দূরে আমি পাসবুক আপডেট করতে যাই, ডেলি যাই। কেন যাই? কাস্টমারের হ্যাপা সামলাতে হবে, তবেই আপনি দোকানদার। কাস্টমার হ্যাপা করবে, কাস্টমার ঝামেলা করবে, ওই ঝামেলা যদি সামলে আপনি টিকতে পারেন তাহলে আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন। আর যদি আপনি বলেন না আমি পাসবুক আপডেট করতে পারবো না, ওদের ঝামেলা নিতে পারবো না, মারতে আসবে মার সহ্য করতে পারবো না, কিছুই সহ্য করতে পারবো না, তাহলে আপনার দ্বারা দোকানদার হবে না, আপনি বেশি চালাতে পারবেন না। অনেক গুন্ডা বাহিনী আছে আপনার পেছনে লেগে আছে, আপনাকে তুলে দেবে, তারপরেও ওদের মধ্যে আপনাকে টিকে থাকতে হবে। এটাই হচ্ছে আপনার দায়িত্ব। আমার দোকানেও অনেক গুন্ডা বাহিনী এসে অনেকবার ঝামেলা করেছে, গতকালকেও ঝামেলা করেছে, কিন্তু ঝামেলা যতই করুক আমার দোকান টিকে আছে, থাকবে। আপনারও দোকান টিকিয়ে রাখতে চাইলে ঝামেলা সহ্য করতে হবে, বদনাম আসবে, আপনি টাকা মেরে দিয়েছেন। সিএসপিরা তো আমাদের পেছনে একেবারে উৎপেতে বসে আছে, টাকা পেন্ডিং হয়ে গেলেই অমুক লোক তোমার টাকা মেরে দিয়েছে, অমুক লোক তোমার টাকা তুলে নিয়েছে, এ টাকা তো উঠে গেছে, ওদের পোর্টালে চলে গেছে। ওই জন্য আমি একটা কাস্টমারকে করেওছি, আপনারাও করবেন, যে যেই টাকা উঠে যাবে, পেন্ডিং হয়ে যাবে, কেটে যাবে, ওই টাকা যখন রিফান্ড আসবে আপনার কাছে আর তুলতে দেবেন না। বলবেন এটা যেই সিএসপি থেকে তুমি বই করেছো সেই সিএসপি তে যাও। সিএসপি রবিবার শনিবার বন্ধ থাকে, ওরা বুঝবে ঠেলা। যে সমস্ত কাস্টমার আপনার কাছে ঝামেলা বেশি করবে তাদেরকে আপনি মার্ক করবেন, সেই সমস্ত কাস্টমারকে সার্ভিস দেবেন না। আমি অলরেডি বন্ধ করে দিয়েছি, যারা ঝামেলা করছে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ যে সমস্ত ঝামেলা কাস্টমার ঝামেলা কাস্টমার রাখবেন না, এতে করে দোকানে দোকানে ক্যাচড়া বাড়বে। দোকানে ক্যাচড়া বাড়িয়ে কোনো লাভ নেই আমাদের। আমরা সম্মানের সাথে পাঁচ টাকা দশ টাকার জন্য ব্যবসা করি। এই পাঁচ টাকা দশ টাকা নিয়ে আমরা অনেক খুশিতে আছি, অনেক সুখে আছি। আমাদের দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা দরকার নেই। যারা দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার কুড়ি হাজারের বদনাম দিচ্ছে, ওরা কিন্তু একদিন ওই বদনামেই প্রমাণিত হবে যে ওরাই চোর এবং ওরাই ডাকাত, ওরাই খুনি, ওরাই সব প্রমাণিত হবে। সময় সময়ের অপেক্ষা। কেউ কেউ হয়তো ক্ষমতা সামান্য পেয়ে তারা ক্ষমতা প্রদর্শন করে আপনার দোকানে বা আপনার সাইবার ক্যাফে তাড়া করতে আসবে, তাদের জোর আছে। কিন্তু পাঁচ বছরের যখন ইলেকশন শেষ হয়ে যাবে সব গরম মিটে যাবে, কিন্তু আপনার গরম সারা জীবন থাকবে। কারো দু বছর বাকি, কারো এক বছর বাকি, গরমগুলো সব যত আছে ঝেড়ে নেন, তারপরে যখন ইলেকশন আসবে সব গরম চুকে যাবে।
এই বলে আজকের ভিডিও শেষ করছি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শেষে অনুরোধ, আপনারা কিন্তু কাউকে টাকা দেবেন না। যাদের টাকা কেটে গেছে ব্যাংকের সাথে যোগাযোগ করতে বলবেন, চার্জ ব্যাক ফর্ম জমা করতে বলবেন। এছাড়া আর অন্য কোনো হেল্প করার প্রয়োজন নেই। অন্য কোনো হেল্প করলে আপনি ফাঁসবেন, আপনার নিজের দায়িত্বে ফাঁসবেন, আমাদেরকে কিন্তু জানাবেন না। অসংখ্য ধন্যবাদ।